যার শুরু আছে তার শেষও আছে। পুরাণ মতে 14 বছর বনবাস কাটিয়ে ঘরে ফিরেছিলেন রাজারাম। ঠিক তেমনই 14 বছরের বর্ণময় ইতিহাস সৃষ্টি করে ঘরে ফিরছেন আরও এক যোদ্ধা। অস্ট্রেলিয়াতে চলছে বর্ডার গাভাস্কার ট্রফি। তৃতীয় টেস্টে চলছে টান টান উত্তেজনা। মাঝে মাঝে বৃষ্টির আগমনে তাল কেটেছে অনেকবার, তবুও কোনো অংশে রোমাঞ্চ কমেনি এই ম্যাচে। শেষমেশ প্রকৃতির কাছে তাল কাটল ম্যাচের, অপরদিকে আবার তাল কাটল ক্রিকেট প্রেমীদেরও। ছোট্ট একটা মুহূর্ত ক্যামেরাবন্দি হতেই কানা ঘুষো কমেন্টেটর বক্সে। কি ঘটেছিল সেই ক্যামেরাবন্দি মুহূর্তে? ম্যাচের ফলাফল তখনও ঘোষণা করা হয়নি। বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টি থামার অপেক্ষায় খেলোয়াড় থেকে ক্রীড়াপ্রেমীরা। ক্যামেরার লেন্স সাজঘরে ঘুরতেই দেখা গেল এক বুক কাঁপানো ছবি। প্যাড পরে সাজঘরে বসে বিরাট কোহলি, আর পাশে রবিচন্দ্রন অশ্বিন। আপনারা ভাবছেন সে তো এক সাধারণ ছবি, কিন্তু দেখা গেল অশ্বিনের চোখের কোনায় জল। আচমকাই কোহলি জড়িয়ে ধরলেন অশ্বিনকে। তারপরেই শুরু হয়ে যায় অবসরের জল্পনা। অবশেষে জল্পনা সত্যি হলো সাংবাদিক সম্মেলনে। সিরিজের মাঝপথেই বিদায় জানালেন ক্রিকেটকে। 2010 সালে হারারেতে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই এর মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় রবিচন্দ্রন অশ্বিনের। দেখতে দেখতে পেরিয়ে গেছে 14টা বছর। ধীরে ধীরে হয়ে উঠেছেন ভারতের সেরা অফ স্পিনার। অশ্বিনের ক্যারাম বলের উত্তর খুঁজে পাননি তাবড় তাবড় ব্যাটাররাও। বোলিংয়ের পাশাপাশি তিনি ব্যাট হাতেও ভারতকে ভরসা জুগিয়েছেন। 6টি টেস্ট শতরানের পালক রয়েছে তার মুকুটে। আন্তর্জাতিক ক্রিকেটে মোট নিয়েছেন 765টি উইকেট। তবে কি জানেন, দেশের সেরা অফ স্পিনার হয়ে অবসর নিয়ে এই মানুষটি একসময় হতে চেয়েছিলেন ফুটবলার। স্কুল জীবনে খেলতেন ফুটবল। শুধু তাই নয়, ক্রিকেটেও জুনিয়র পর্যায়ে অশ্বিন নামতেন ওপেনিং ব্যাটার হিসেবে। পাশাপাশি একই টেস্টে 2টি শতক গড়া ও 5 উইকেট নেওয়া প্রথম ভারতীয় খেলোয়াড়ও হলেন তিনি। ইন্ডিয়া পাকিস্তান মেলবোর্ন ম্যাচে বুদ্ধি করে ওয়াইড নেওয়া থেকে শুরু করে 2021-এর সিডনি টেস্টে ইনজুরি নিয়ে খেলা, এক কথায় প্রকৃত টিম ম্যান। দেশের হয়ে বুক ফুলিয়ে লড়াই করে গেছেন সর্বদা। প্রতিটা মুহূর্তে দলের প্রয়োজনে কখনো বল তো কখনো ব্যাট হাতে জ্বলে উঠেছেন। আজ অনুরাগীদের মন ভেঙে 14 বছরের স্বপ্নময়ী আন্তর্জাতিক ক্রিকেট কেরিয়ারে যবনিকা টানলেন ভারতীয় ক্রিকেটের ধূর্ত খেলোয়াড় রবিচন্দ্রন অশ্বিন ওরফে অ্যাশ। পুরো Samay365 টিমের তরফ থেকে রবিচন্দ্রন চ্যাম্পিয়ন্স অশ্বিনকে জানাই আগামী শুভেচ্ছা।